শিল্পকর্মটি নিলামে কিনে নেন নিলামে তিনি বাদে আরও ছয়জন অংশ নেন এটি মূলত দশ থেকে পনেরো লাখ ডলারে বিক্রির আশা করা হয়েছিল তবে নিলামের চূড়ান্ত মূল্য প্রত্যাশিত দামের থেকে আরও ছয় গুণ বেশি ওঠে কেনার পর মালিককে একটি সত্যতার স্বর্ণ দেওয়া হয় যেখানে নির্দেশনা হিসাবে উল্লেখ রয়েছে কলাটি পচে গেলে মালিক তা বদলে নতুন কলা ব্যবহার করতে পারবেন at 5 সালে যুক্তরাষ্ট্রের মায়ামিতে আর্ট বাসেল নামক আন্তর্জাতিক শিল্প মেলায় এটি প্রথম প্রকাশিত হয় প্রদর্শনীতে এটি দর্শকদের আকৃষ্ট করলেও বিতর্কের কারণ হয়ে দাঁড়ায় সম্প্রতি এই শিল্পকর্মটি নিলামে তোলার আগে নয়টি শহরে প্রদর্শিত হয় মাত্র দুই সপ্তাহেই 12 হাজারের বেশি দর্শককে এটি আকৃষ্ট করতে সক্ষম হয় অনেকের মতে এটি শিল্পের দুনিয়ায় এক নতুন আলোচনা ও দৃষ্টিভঙ্গি তৈরি ইয়াসিন মোহাম্মদ জিসান সময় সংবাদ